আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে আমন্ত্রণ। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। পাসপোর্ট হারিয়ে গেলে অথবা কফিল বা কোম্পানি যদি পাসপোর্ট রেখে দেয় কিংবা আপনার সাথে যদি আপনার পাসপোর্টটা না থাকে, তাহলে আপনি নতুন করে আরেকটা পাসপোর্ট কিভাবে বানাবেন সে বিষয়ে তথ্য দিব। এছাড়া পাসপোর্ট ছাড়া কাফালা হওয়া যায় কিনা সে বিষয়ে আজকে তথ্য দিব, সঠিক তথ্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। শুরুতে বলি, সৌদি আরবে বহু বাংলাদেশি প্রবাসী আছে যাদের কফিল বা কোম্পানি পাসপোর্ট আটকিয়ে রেখেছে। এটা অবশ্য সৌদি শ্রম আইনে অপরাধ। কর্মীদের পাসপোর্ট জবরদস্তি বা জোর করে আটকিয়ে রাখাটা অপরাধ। ৫,০০০ রিয়ালের জরিমানা বিধানও আছে। এরপরেও কিন্তু অনেক কফিল আটকিয়ে রাখে। আবার আমরা অনেকেই আছে কফিলের কাছে পাসপোর্ট রেখে চলেও আসে। আবার অনেকের হরবও আছে। তো দেখেন, আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আপনার হারানো পাসপোর্টটা নতুন করে পাওয়ার অধিকার আপনার আছে। আর এজন্যই রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনসুলেট প্রবাসীদেরকে পাসপোর্ট হারিয়ে গেলে নতুন করে পাসপোর্ট বানানোর সুযোগ দেয় শর্ত সাপেক্ষে। প্রথমে আসি এমআরপি পাসপোর্ট নিয়ে। উদাহরণস্বরূপ আপনার সাথে আপনার এখন এমআরপি পাসপোর্টটা নেই, এক্ষেত্রে আপনি চাইলে আরেকটা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটা দুই রকম, জেদ্দা কনসুলেটের জন্য একরকম, রিয়াদ দূতাবাসের জন্য আরেক রকম। যদি আপনি রিয়াদ দূতাবাসে অথবা দূতাবাস টিমের কাছে কিংবা প্রবাসী সেবা কেন্দ্র রিয়াদের অধীনে যেগুলো আছে সেগুলোতে আবেদন করতে চান, তাহলে আপনার লাগবে একটা জাওয়াজাত প্রিন্ট, বা অনেকে বলে পাসপোর্ট প্রিন্ট, আবার কেউ কেউ বলে আইডি প্রিন্ট। রিয়াদ দূতাবাসের অধীনে যদি আপনি পাসপোর্টটা বানাতে চান, তাহলে আপনাকে একটা জাওয়াজাত প্রিন্ট সহ আপনার অন্যান্য কাগজপত্র নিয়ে আবেদন করতে হবে। অন্যান্য কাগজপত্রের মধ্যে আপনার পুরাতন পাসপোর্টের ছবি থাকলে যথেষ্ট, না থাকলে জাওয়াজাত প্রিন্টটাও কাজ করবে। আর ইকামার কপি, যদি ইকামা না হয়ে থাকে তাহলে ভিসার কপি, আর যদি এটাও না থাকে তাহলে এম্বাসিতে কথা বলবেন। ওকে, এটা রিয়াদের। আর জেদ্দা থেকে যদি আপনি হারানো পাসপোর্ট বানাতে চান, জেদ্দার নিয়মটা আগের নিয়ম, এখন পরিবর্তন হয়েছে কিনা আমার জানা নাই, তবে আগের নিয়মটা বলছি। সেটা হলো, জেদ্দা অঞ্চল থেকে যদি আপনি হারানো পাসপোর্ট বানাতে চান, সেক্ষেত্রে প্রয়োজন হবে আপনার লোকাল পত্রিকায় হারানো বিজ্ঞপ্তি দেওয়া এবং থানায় জিডি করা। এটা হলো নিয়ম। তো এক্ষেত্রে আপনি ঝামেলা এড়াতে কনসুলেটের সামনে যে অফিসগুলো আছে সেখানে যোগাযোগ করলে তারা আপনার সমস্ত ফাইলপত্র রেডি করে দিবে, আপনি হারানো পাসপোর্টটা তাদের কাছে জমা করতে পারবেন। এবার আসুন, ই পাসপোর্ট যদি হারিয়ে যায়, ই পাসপোর্টের ক্ষেত্রেও নিয়ম একটাই। প্রথমে তবে নিয়ম একটা হলো, ই পাসপোর্টে আবেদন করতে হয় অনলাইনে। আপনি যদি রিয়াদ অঞ্চল থেকে বানাতে চান, নিয়ম বলে যে আপনাকে থানায় রিপোর্ট করতে হবে অথবা জাওয়াজাতে প্রিন্ট আউট নিতে হবে। তারপরে আপনি ই পাসপোর্টে আবেদন করবেন। আবেদন করার পরে আবেদনের যে ফর্মটা আছে সেটা নিয়ে আপনি ই পাসপোর্টের জন্য তাদের কাছে জমা দিলে ইনশাল্লাহ আপনি পাসপোর্টটা পেয়ে যাবেন। কোনো সময় বেশি সময় লাগবে না এই পাসপোর্টের ক্ষেত্রে। এটা জেদ্দা অঞ্চলেও একই নিয়ম, একই প্রক্রিয়া। আপনাকে ই পাসপোর্টে আবেদন করতে হবে আর রিপোর্ট করতে হবে, হারানোর রিপোর্ট করতে হবে। হারানোর রিপোর্টটা যদি না পারেন, যদি এম্বাসিতে গিয়ে আপনি তাদেরকে রিকোয়েস্ট করেন, তারা অনেক সময় অ্যাকসেপ্ট করে, যেহেতু ই পাসপোর্টটা অথেন্টিকভাবে হয়, এখানে জালিয়াতির কোনো সুযোগ থাকে না, যার কারণে আশা করি তারা অ্যাপ্রুভ দিবে আপনাকে। এবার আসুন, পাসপোর্ট হারিয়ে যাওয়ার পর অনেকে বলেন যে কাফালা হওয়া যাবে কিনা। ধরুন আপনার পাসপোর্টটা এখন আপনার সাথে নেই, কিন্তু আপনার আবশিরে পাসপোর্টে মেয়াদ আছে, মালুমাত করা আছে। তো সৌদি আরবের নিয়মে বর্তমানে আপনার আবশিরে যদি পাসপোর্টে মেয়াদ থাকে, মালুমাত করা থাকে, তাহলে আপনি যে কোনো কফিল বা কোম্পানির কাছে কাফালা হতে বা আপনার আকামা বানাতে বা আপনার কফিল আপনার যে আনুষঙ্গিক কাজগুলো আছে সেগুলো করতে মূল পাসপোর্টের কোনো দরকার হয় না, কারণ সিস্টেমে মূল পাসপোর্ট শো করার কোনো সুযোগ নেই। যেমন কফিল আপনাকে কাফালা করবে, তো সেখানে স্ক্যানিং কপি ডালার কোনো সুযোগ নাই, শুধু সিস্টেম অটোমেটিক্যালি চেক করে যে আপনার মেয়াদটা আছে কিনা। যদি আপনার মেয়াদ থাকে তাহলে কোনো কিছুই করতে হবে না, আপনার কাফালা হয়ে যাবে, আকামাও হয়ে যাবে, মূল পাসপোর্টের প্রয়োজন হয় না। এখন কথা হলো, কিছু কিছু কোম্পানি আছে যারা মূল পাসপোর্ট চায় যে আমরা মূল পাসপোর্ট ছাড়া করবো না, এটা তার ব্যক্তিগত রিকোয়ারমেন্ট। সরকারিভাবে মেয়াদ থাকলেই যথেষ্ট। ক্লিয়ার? ভালো লাগলে বিন মিশালের সঙ্গে থাকবেন। বিন মিশাল আপনাদের জন্য কাজ করে, আপনাদেরকে সেবা দেয়, আপনাদের পাশে আছে, পাশে থাকবে। আপনারাও আমাকে সাপোর্ট করবেন। Bin Mishal 2.0, এটা আমাদের নতুন পেজ, আগের পেজটি নেই এখন। আল্লাহ হাফেজ।